এই হচ্ছে ভর্তা বাবা, তারপরে বলবেন এই যে স্বাদ। চলে আসেন, চলে আসেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলি Kalpona South Korea থেকে। বলছিলেন একটা আপু বলছিলেন রাত্রে আমাদের সামনে যে ভিউগুলো দেখা যায় সেটা একটু দেখার জন্য। এখন রাত প্রায় 10:30টার মতো বাজে। এই হচ্ছে ভিউ, অ্যাপার্টমেন্ট কিন্তু ওই যে সামনে এইখানে দেখলে দেখা যায়, ওই যে সামনে দেখেন সুন্দর সেই ব্রিজটা, হাইওয়ের ব্রিজ। আবার নিচে আর একটা ওই জায়গায় রাস্তা আছে, মানে এত সুন্দর লাগে এই রাস্তাগুলো। এখানে এখন ছবি ভালো আসতেছে না, আমি নেট খুলতে পারতেছি না। এটা নেটের উপর দিয়ে, এটা নেটের উপর দিয়ে করা। আমার এই যে হাত দেখাইলাম, কারণ মশা প্রচুর আসে আর এরকম ঝলমল ঝলমল করে চারিদিকে লাইট। আর এইটা হচ্ছে আর এক সাইডের, এইটাও অনেক সুন্দর, চারিদিকে ওই যে হাইওয়ে, এটা বড় হাইওয়ে, ওই পাশেরটাও হাইওয়ে, এটাও হাইওয়ে, নিচে এরকম রাস্তা, একেবারে দূরের ঘরবাড়িগুলো, অ্যাপার্টমেন্টগুলো দেখা যায়, ওই পাশেরও লাইট দেখা যায়। আর আমাদের অ্যাপার্টমেন্টের নিচে এই যে এরকম লাইট, ওই এই যে লাইট টাইট, এরকম ঘর বাড়ি। এই যে মোটর বাইকগুলো আসে, এগুলো হচ্ছে খাবার ডেলিভারি দিছে যারা, সে খাবার নিয়ে আসে, বুঝছেন? এই মোটর বাইকগুলো কোরিয়াতে এই মোটর বাইকগুলো হইতেছে সব ডেলিভারি খাবার, আবার কিছু কিছু আছে পার্সেল নেওয়া যায়। আর এখন হচ্ছে একেবারে ভোরবেলা, আর এখন হচ্ছে যে একেবারে ভোরবেলা প্রায় 6টা 10-15 বাজে এখন। এই সময়টাতে যেরকম একটু কুয়াশা কুয়াশা থাকে, আর দুপুরবেলা একেবারে কড়কড়ে রোদ। এখন এই পরিবেশটা ঠিক এইরকম।
এই যে সকাল তো দেখলেন, তারপরে গতকালকে রাত দেখাইলাম। এখন একটা ভর্তার রেসিপি, চিংড়ি শুটকি ভর্তা যাদের পছন্দ আজকের রেসিপি কিন্তু তাদের জন্য। তা চিংড়ি শুটকির জন্য লাগবে ওই যে অল্প একটু চিংড়ি শুটকি নেবেন, দুইটা শুকনা মরিচ, কাঁচা মরিচ কিছু, আর এই যে এগুলো কিন্তু ডিপের রসুন। প্রথমেই একটা কড়াইতে ভালো করে অল্প একটুখানি তেল দেবেন, যে তেলই দেন না কেন। তারপরে ওই যে শুকনা মরিচগুলো ছিঁড়া ছিঁড়া ভালো করে ভেজে নিয়ে একটুখানি পানি দিয়ে দেবেন। আর তারপরে দিয়ে দেবেন ওই যে চিংড়ি শুটকি আর তার সাথে কাঁচামরিচ কুচি করা। বেশ খানিকটা পানি টেনে গেলে দিয়ে দেবেন অল্প সামান্য বরবটি, তার ভেতরে স্বাদ মতো লবণ আর হলুদ। এখন এইটা ভালো করে আপনি টানায় নেবেন, একেবারে পানি একটুও থাকবে না। ঠিক তখন দিয়ে দেবেন ওই যে রসুন ছিল সেগুলো একটু কুচি কুচি করে দিয়ে দেবেন। রসুনটা কিন্তু এইরকম শেষের দিকে দেবেন, আগে আগে দিবেন না, তাহলে কিন্তু রসুনের স্বাদটা আসবে না। আর দেখেন এগুলো ডিপের রসুন, তা এগুলো আপনারা অনেক সময় মনে করতে পারেন যে এগুলো কি সত্যি ভালো লাগে? ভালো লাগে, সেই স্বাদটাই আসে।
চিংড়ি মাছ, বরবটি, কাঁচা মরিচ, শুকনা মরিচ, শুটকি চিংড়ি মাছ, ঠিক আছে? এই দিয়ে আমি বাটবো। আপনারা হয়তো বা এরকম খান নাই, বটবটি দেন নাই অন্তত অনেকেই। তা এই বাটাটা আমি যে না বটবটিও আমি প্রথম দিতেছি, বুঝছেন? মানে খাওয়ার তো কোনোই নেই, একেবারে পুরা টানাই ফেলাইছি, এনে সেই স্বাদ, বুঝছেন? এই পড়িস না, একটা খুন্তি নিয়ে নিতে হবে, পড়িস না, যে বাটতেছি, এই যে দেখেন না, সেই স্বাদ হবে। প্রায় হয়ে গেছে, অল্প একটু আছে এখন বাটা রসুন, মানে সেই স্বাদ। এই বাটা যে এত মজার, আমি আরেকটা বাটা দিব, একটু ই রয়েছে রয়েছে, আরেকটা বাটা দিয়ে দেবো। সেই স্বাদ। আমার তো বাটা হইলে ভর্তা হইলে আর কিচ্ছু লাগে না। এই যে বাটা হয়ে গেছে, এই হচ্ছে ভর্তা বা বাটা বলেন চিংড়ি মাছের। কার কার লাগবে চলে আসেন, আমি কিন্তু একটু খাইয়ে দেখতেছি, সেই স্বাদ। ড্যান্স হয়ে যাক। ও ও ও হা হা হা। ড্যান্সের সাথে সাথে মানে ভাত আছে, ভাত, এই ভাত একটু খাইয়ে লই। আপনারা আজকের কোনো কথা বললেন না যে আপু যারা খাইতে চান শুধু তারা আসবেন। ওরে রে, মানে আমি এইখানে মাখাইতেছি আর এইখান থেকে লালা পড়বে। আপনারা আসলে যদি কেউ ভর্তা পছন্দ করেন তাইলে অনেকে বলতে পারেন এই যে বরবটি দিলাম, তারপরে এই যে যা দিলাম, এতে স্বাদ কেমন আসে একটু দিয়ে দেখেন। অল্প করে দিছি তো বরবটি, একটু সামান্য দিছি তাই না, ঠিক ওইভাবেই দেবেন। তারপরে বলবেন এই যে সেই স্বাদ। আর যদি মনে করেন যে একটু লবণ দিয়ে নেবেন, হায় হায়, যদি আর একটু লবণ দেয়, সামান্য একটু লবণ, তা আমার তো আজকে খুঁজে পাবেন না, একটু খুঁজে পাবেন না। এখন কিন্তু একটু ঝাল লাগতেছে না, ভাত দিয়ে নিছি যেই।
오지 마. 어? 엄마 오라고. 노는 거 싫어.
আমি 2-3 প্লেট ভাত খেয়ে ফেলাবো, কোনো সমস্যা নেই, কেউ বুঝবেন না। সেই স্বাদ। 오빠 이제 뭘 줬어 오빠한테? <laughs> 먹으라고.
আপনাদের দোলাভাইরা পচা ভাত খাইতেছে, সে পানি দিল যে পানি খাওয়া, ওর পানি। আর বললেন না, আর বললেন না, সেই সব সেই মজা, মানে পাটা পুতাতে আসলে bangladesh এর সেই স্বাদটা চলে আসে। চলে আসেন, চলে আসেন।
বাইরে ভাই কোরিয়ার ইমার্টে যাইয়া দেখি কি রামেন কিনলে নাকি, এখান থেকে যে কোনো একটা রামেন কিনলে ওইখানে একটা চরকি আছে না, ওই চরকি ঘুরাইলে পরে প্রথম পুরস্কার হইতে পঞ্চম পুরস্কার পর্যন্ত যে কোনো একটা ভাগ্যে যদি লাগিয়ে যায় হ্যাঁ তো পাইতে পারি, বুঝছেন। সেজন্য আমি তাড়াতাড়ি করে রামেনটা কিনে এক সাথে সাথে চলে গেলাম ওই সামনের দিকে।
মানে
যাইতে দেরি আছে, আমি শুধু দেখতেছিলাম ওরে আমার কি পছন্দের একজন ওইখানে যিনি দাঁড়ায় আছেন তাকে আমি খুব পছন্দ করি, তিনি একজন বড় একজন অভিনেতা কোরিয়ার। তা আমি সুন্দর করে একটা ঘুরান দিলাম, ঘুরাই টুরাই দেখতেছিলাম কোন জায়গায় যাইয়া থামে। তা ভাগ্য বেশি একটা ভালো না, বুঝছেন। আমি হাসতেছিলাম, খুব করে হাসতেছিলাম। তা দেখলাম যে সব কিছু দিয়ে আমি চতুর্থ হয়েছি, বুঝছেন, বেশি না চতুর্থ। কপালে এরম টাইনা টুইনা কোনো জায়গায় যায়। আপনারা যে সবাই বলেন যে হ্যাঁ আপনি কেমনি কী করলেন, কেমনি কী করলেন, এইরকমই কপাল, বুঝছেন সবসময়। এই আমি কিন্তু পুরস্কার পাই গেছি, এই যে পুরস্কার পাইছি, বুঝছেন, এই ভাই আমারে পুরস্কার দিল, একটা আর একটা রামেন দিল, খব রামেন মানে কাপ রামেন। এই কাপ রামেনটা নিয়ে আমি তাড়াতাড়ি করলাম যে ও ভালো হয়েছে। তা
কোরিয়ার একজন বড় অভিনেতার নাম সন সক্কো, ওই যে ছবিটায় দেখা যাইতেছে।